ও লাইন ধরে যাইতেছে, লাইন লাইন লাগিয়ে দেখেন, একটার পিছনে একটা, একটার পিছনে একটা, একটার পিছনে একটা, দেখেন একটার পিছনে একটা লাইন ধরে, কি অসাধারণ। দেখেন মানুষ এভাবে সিরিয়াল বাই সিরিয়ালে যাবে না, একটার পিছনে একটা। দেখেন পুরো লাইন কোথা থেকে কোথায় চলে গেছে লাইন। কেন একটার একটা ডাকতেছে কোহ কোহ করে, বাকিগুলো ধরছে সিরিয়াল একটার পর একটা। দেখেন মানে সবাই একসাথে যাবেন, একটার পর একটা সিরিয়াল। হ্যাঁ, এদিকে যেতে চলো। কোথায় আমি যেতাম? ওই এদিকে যাই না, এদিকে যাই না, পরে যাবে। এদিকে দেখো তুমি। ফেলা। অনেক সুন্দর পার্ক, এটা হলো dubai লাভ লেকের পাশে একদম। তুমি কোথায় যেতে চাও হেঁটে হেঁটে? ডাকো ডাকো, এভাবে করে ডাকো, আসো বলো, আসো বলো, আসো, আসতে বলো, আসতে বলো না।
এদিকে চলে এসো, আরো সামনে চলে এসো, এদিকে আসো। চলে যেতেছে, চলে যেতেছে, ডাকো ডাকো, এটা ডাকো, আসতে বলো, আসতে বলো না, ডাকো।